Hii.
Hii.
Hii. <laughs> Kittu সবাইকে hii করছে, hii. বলো, কেমন আছো?
বড়।
কেমন আছো?
বড়।
হ্যাঁ, বড়দাদাকে তো দেখা যাচ্ছে না, তুমি বলো কেমন আছো?
বড়।
ভালো আছো? আর kittu সকালে কি খেয়েছে? Kittu কি খেয়েছে বলো?
Kittu.
Kittu কি খেয়েছে?
Apple.
Apple খেয়েছে kittu। আর kittu পড়াশোনা করেছে?
এটা?
এটা কে? আর কাকে দেখা যাচ্ছে? এটা কে? এটা কে? এটা কে?
বড়।
বড়দাদা আছে। এইটা কে?
বড়।
হ্যাঁ, ভালো আছো?
বড়।
ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, ও নিজেই জিজ্ঞেস করছে ভালো আছো, আর নিজেই বলছে হ্যাঁ ও ভালো আছে। বলো, বেড়াতে যাবে?
যাবো।
যাবে। Kittu কোথায় বেড়াতে যাবে? ও ওই দিকে যাবে? ও, আরেকবার hii করে দাও তো।
Hii.
সবাই ভালো থাকো বলো।
বই।